নমস্কার বন্ধুরা, আপনারা আমি লাইভে আসলাম, মানে আমি সেই সময় লাইভে আসি যে যখন আমি চিন্তা করি যে আপনাদের এসে কিছু বলা দরকার, কারণ ইতিমধ্যে আমি দেখলাম বা সোশ্যাল মিডিয়াও ছড়িয়ে গেছে যে নতুন একটি সরকারি প্রকল্প ঘোষণা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী। নতুন একটি সরকারি প্রকল্প ঘোষণা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমার পাড়া আমার সমাধান। আপনারা হয়তো সবাই অবগত কি আছে এই আমার পাড়া আমার সমাধান। রাজ্যে আশি হাজার বুথে সরকারি পরিষেবা প্রদান, সরকারি বুথে পরিষেবা প্রদান। তিনটি বুথ নিয়ে হবে একটি কেন্দ্র, তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র হবে। সারাদিন ক্যাম্পে থাকবেন সরকারি অফিসাররা। মনে রাখবেন, সারাদিন ক্যাম্পে থাকবে সরকারি অফিসাররা। আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। ছোট ছোট স্তরে কাজ হবে। জোর গ্রাম পাড়ার সমস্যা সমাধানে সমাধানে শুরু হবে দুই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, চলবে দু মাস। এক একটি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা। মোট খরচ আশি হাজার কোটি টাকা, একক দশক শতক না, আট হাজার কোটি টাকা। পুজোর পনেরো দিন ছুটি। বুথ বলতে মেন হচ্ছে গ্রাম। এটার জন্য আট হাজার টাকা খরচা করবেন, আবার এটার জন্য সরকারি অফিসাররাই কিন্তু আসবেন। তো এটার জন্য আমি কেন আসলাম লাইভে বলার জন্য, যে সবথেকে বড় কথা, তাহলে মুখ্যমন্ত্রী এর সাথে সাথে এটা বলুক না যে আমাদের রাজ্যে যে পঞ্চায়েতি ব্যবস্থা, যে পঞ্চায়েতি রাজ, যে পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে যে গ্রাম ডেভেলপমেন্ট হওয়ার কথা, সেই টাকা এসে তো মানে কোটি কোটি টাকা রিটার্ন চলে গেল। আপনারা হয়তো অবগত নন বা আপনারা সকলেই হয়তো জানেন না, আমিও জানতে পারতাম না, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় থাকি বলে আমি পেপার পড়ি এবং গুগলে গিয়েও সার্চ করি আমাদের জেলায় কী কী আসতেছে, কী কী ঘুরে যাচ্ছে। তো এবারও যে সরকারি অফিসাররা আসবেন তারা সঠিকভাবে কাজ করবে, এর কি গ্যারান্টি আছে বলুন তো?
এটা হচ্ছে আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ। গ্রামীণ উন্নয়নের এগারোশো বাইশ কোটি টাকা, এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা ফেরত গিয়েছে। আপনারা চিন্তা করেন যে এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকার কাজ আমাদের শুধু সাতটা জেলা বা আটটা জেলায় কাজ হতো, সেই এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা রিটার্ন চলে গেল। কেন? পঞ্চায়েত স্তরে, জেলা পরিষদ স্তরে কাজ করাতে পারেনি এরা সময় মতো, যার জন্য সেই টাকা রিটার্ন চলে গেল। এবং এরা যে কাজ করতে পারেনি এর জন্য মমতা ব্যানার্জি দোষারোপ করেছিলেন, এটাও বলি আপনাদেরকে। কেন তিনি বারবার সতর্ক করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন খাতে বরাদ্দ টাকা দ্রুত খরচ করার জন্য বারবার সতর্ক করেছিলেন মুখ্যমন্ত্রী। কারণ এলাকার পরিকাঠামোগত উন্নয়ন হলে সাধারণ মানুষের মন জয় করা সহজ হতো, কিন্তু প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য তা সম্ভব হলো না। তো যদি এখানে প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য সম্ভব হলো না, তাহলে তাদের জন্য কি অ্যাকশন নেওয়া হলো? আজ পর্যন্ত কোনো অ্যাকশন হলো? হলো না। অথচ আজকে প্রকল্প করার সময় তিনি বললেন ফান্ডে টাকা নেই, তারপরেও কিন্তু তিনি আট হাজার কোটি টাকা দিচ্ছেন। চিন্তা করা যায়? কিন্তু যে টাকা খরচার জন্য আসলো সেটা তো রিটার্ন চলে গেল। কেন রিটার্ন চলে গেল? এটা তো বলা আছে যে প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য। এবং এই কাজগুলি কাদের মারফত করা হবে? মূলত গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পরিকাঠামোগত উন্নয়নে এই টাকা খরচ করা হয়। ভালো করে শুনবেন, মানে মূলত গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পরিকাঠামোগত উন্নয়নে এই টাকা খরচ করা হয়। তাহলে এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত যে আছে এরা ফেল। কেন ফেল হলো? খতিয়ে দেখার তো নির্দেশ দিয়েছেন মমতা ব্যানার্জি, কিন্তু সেই নির্দেশের রিপোর্ট কোথায়?
কারণ তারা ভালো করে জানেন যে সাধারণ মানুষের তো অত টাইম নেই। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রাম পঞ্চায়েতের মানুষ কেমন হবে, সাধারণ গরিব মানুষ, গ্রামীণ মানুষ, তাদের সময় নেই, বা তারা এই খবরটাও হয়তো জানেন না যে এত কোটি টাকা ঘুরে চলে গেছে। কিন্তু এবার ছাব্বিশে ভোট, মানুষের মন জয় করার জন্য নতুন করে নতুন একটা প্রকল্প নিয়ে আসলো, আমাদের পাড়ার আমাদের সমাধান। হুম, এখন পাড়ায় বসে আমরা আমাদের সমাধান করব, আমার পাড়া আমার সমাধান। অথচ তার মানে আমাদের পঞ্চায়েত ব্যবস্থা ফেল, বা পঞ্চায়েতের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো কি ফেল, বা সেই সিস্টেমগুলো ঠিক না? তো সেই সিস্টেমগুলো সবই ঠিক ছিল, সেখানে যদি এই পঞ্চায়েতি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত এরা যদি কাজ করতে পারেনি, এদের দোষ, তাহলে এদেরকে সাজা দেওয়া দরকার, শাস্তি দেওয়া দরকার। সাধারণ জনগণের জন্য যে টাকা আসে তারা খরচা করতে পারলো না কেন? এবং এখানে যেহেতু বলেছেন যে প্রশাসনিক কর্তাদের জন্য এই কাজ করা হয়নি, তাহলে তাদের সাজা দেওয়ার দরকার, কেন করতে পারলো না? সাধারণ মানুষ, আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি, আপনারা সকলেই জানেন যে কত লোকের নদীর সাইডে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, অথচ টাকার অ্যামাউন্ট এগারোশো বাইশ কোটি বাহাত্তর লক্ষ টাকা রিটার্ন চলে গেল। হুম, একটু আমি আপনাদের পেপারটা পড়ে শোনাই, কারণ আমরা অনেকেই পেপার পড়ি, পেপার পড়ে পেপারটা রেখে দিই, কিছুদিন পরে সেটা কেউ ওই রাস্তায় পেপার কিনেওয়ালা আসে, সেটাকে ডাস্টবিন ভেবে আমরা বিক্রি করে দেই। এবং এই নেতারা ভালো করে জানেন যে সাধারণ মানুষ মাইন্ডে কোনো কিছু রাখতে বেশি দিন পারেন না। দেখেন না, একটার পর একটা ঘটনা হচ্ছে যেটা নিয়ে আমরা খুব উৎসুক হয়ে যাচ্ছি, আবার সেই ঘটনা চাপা দিতে আরেকটা ঘটনা হয়ে যাচ্ছে, তো মানুষ মনে রাখে না। এই পেপারটা উত্তরবঙ্গ সংবাদ, আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ, আমি এগুলো সংগ্রহ করে রাখি। কেন খরচ হলো না জানতে চেয়েছেন অর্থ দপ্তরের কর্তারা। কেন খরচ হলো না অর্থ দপ্তরের কর্তারা জানতে চেয়েছেন। গ্রামীণ উন্নয়নের এগারোশো বাইশ কোটি টাকা পড়ে বাহাত্তর লক্ষ টাকা পড়ে আছেন। সময় মতো টাকা খরচ করার জন্য বিভিন্ন দপ্তরকে বারবার সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একত্রিশ মার্চের আগে বরাদ্দ টাকা খরচের বিষয়ে বিশেষ নজর দিতে সব দপ্তরকে নিয়ে বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। কিন্তু রাজ্যের গ্রামীণ এলাকার উন্নয়নের পঞ্চদশ অর্থ কমিশনের টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে খরচ করতে পারল না। অর্থ কমিশনের এগারোশো একুশ কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ করা সম্ভব হলো না। মূলত গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পরিকাঠামোগত উন্নয়নের জন্য উন্নয়ন উন্নয়নের জন্য এই টাকা খরচ করা হয়। পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে অর্থ দপ্তরের কাছে রিপোর্ট জমা পড়েছে, তাতেই এই হতাশাজনক চিত্র উঠে এসেছে। হাতে টাকা থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ের মধ্যে কেন এই টাকা খরচ করা সম্ভব হয়নি তা পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের কাছে জানতে চেয়েছেন অর্থ দপ্তরের কর্তারা। জানতে চেয়েছেন, তাহলে সেই জানার রিপোর্ট কোথায়? কার দোষ, কার গাফিলতি? কিন্তু হক মারা গেল বা কাজ হলো না তো সাধারণ লোকের, সাধারণ লোক এই বিষয়ে জানতে চাবে না? সাধারণ লোককে জাগ্রত হতে হবে, সচেতন হতে হবে, পঞ্চায়েত স্তর থেকে লোককে জাগতে হবে, প্রশ্ন করতে হবে। আমি অনেক সময় আমাদের গ্রামের লোকদের বলি, তারা হাসে, আমার নাকি মাথা খারাপ হয়ে গেছে, কি বলে বেড়াচ্ছে। এটা মাথা খারাপ হওয়ার কথা নয়। গ্রামে গ্রামে ঘুরে দেখেন আপনারা কত কাজ পড়ে আছে, ছোট ছোট কাজ। গরিব মানুষের বাড়ি একটু ভেঙে গেছে, নদী সাইড দিয়ে গেছে, সেটার জন্য কত দরখাস্ত পড়ে গেছে, কিন্তু আজ অবধি কাজ হচ্ছে না। আট দশ বছর থেকে বলতেছে প্রধান পঞ্চায়েত টাকা নেই, অথচ টাকা ঘুরে যাচ্ছে। এর জবাব কে নেবে? এই রিপোর্ট উপরে পড়েছে, উপরে এখন পর্যন্ত জবাব কেউ দেবে? দেবে না। সেই জবাব যাতে নেওয়া না হয়, যার জন্য আবার এই আমার গ্রাম আমার সমাধান। কিন্তু এর হিসাব কে দিবে? আমাদেরকে নিতে হবে গ্রাম পঞ্চায়েত থেকে। কেন ঘুরে গেল, কার গাফিলতিতে ঘুরে গেল? জানতে চেয়েছেন অর্থ দপ্তরের কর্তারা। নবান্ন সূত্রে জানা গিয়েছে, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা খরচের দিক থেকে পিছিয়ে আছে ষাটটি জেলা। এই ষাটটি জেলায় টাকা খরচের হার প্রথম থেকেই কম ছিল। সেই কারণে এই জেলাগুলিতে এই এই কমিশনের টাকা খরচের দিকে বিশেষ নজর দিতে আগেই জেলা শাসকদের জেলা শাসকদের সতর্ক করে দিয়েছিল অর্থ দপ্তর। কিন্তু তারপরেও জেলাগুলি গ্রামীণ এলাকার পরিকাঠামোগত উন্নয়নের এই টাকা খরচ করেনি। এই ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষুব্ধ হয়ে কি করলেন? আমি মুখ্যমন্ত্রীকে বলি, আপনি ক্ষুব্ধ হয়েছেন ভালো কথা, ক্ষুব্ধ হয়ে কি করলেন? এ আরেকটা স্কিম বার করে দিলেন গ্রামীণ মানুষের জন্যে, মন জয় করার জন্যে, কিন্তু এই টাকা রিটার্ন চলে গেল। আপনি ক্ষুব্ধ হয়ে করলেনটা কি? সব থেকে প্রশ্ন এটাই।
দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন খাতে বরাদ্দ এই টাকা দ্রুত খরচ করার জন্য বারবার সতর্ক করেছিল মুখ্যমন্ত্রী। কারণ এলাকার পরিকাঠামোগত উন্নয়ন হলে সাধারণ মানুষের মন জয় করা সহজ হতো। এত টাকা আসছে বলেই খেয়াল আছে, আমিও ছেড়েছি রাস্তাঘাটের ভিডিও, খারাপ ভিডিও দিয়ে, যে মমতা ব্যানার্জি বলেছেন যে দরকার হলে মাথায় করে ইট বইবেন। আমিও করেছি এই কাজ, করতে ভালো লাগে। প্রধান পঞ্চায়েত, জেলা পরিষদ, জেলা পঞ্চায়েত সদস্য সবাইকে বলেছিলেন। কেন বলেছিলেন? আমরা এই সমস্ত কথা শুনে হাসি, কারণ সেখান থেকে তিনি জানেন যেহেতু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে এত টাকা নিচে স্তরে যাচ্ছে, ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে, তো গ্রামের রাস্তা কেন হবে না? এবং লক্ষ্যও ছিল যে ছাব্বিশের ভোট, তার মানে এই যে ছাব্বিশ, এই ছাব্বিশের আগের কথা হচ্ছে পঁচিশ টাকা আসছিল, সেই টাকা ঘুরে গেছে। ছাব্বিশের ভোটের জন্য কত তৎপর ছিল, কিন্তু তিনি কি বলছেন, কিন্তু প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য তা সম্ভব হলো না। প্রশাসনিক কর্তাদের ঢিলেমির জন্য, আমি আগেও বললাম একটু আগে, যদি ঢিলেমির জন্য এটা হলো না, তাহলে এদের এই প্রশাসনিক কর্তাদের কি পানিশমেন্ট হওয়া উচিত সেটা আমরা সাধারণ জানবো না। সেটাকে দাবানোর জন্য আরেকটা নতুন করে আমাদের গ্রাম, আমাদের পাড়া, আমাদের, ভুলে যাচ্ছি বারবার, ভুলে যাওয়ার কারণ আমার পাড়া আমার সমাধান হবে, আমার পাড়া আমার সমাধান। আরও দশ লক্ষ করে টাকা দিবে, তিনটি বুথ এক জায়গায় হবে, ছোট থেকে ছোট কাজও যাতে বাদ না যায়, দুই মাস নব্বই দিনের মধ্যে করতে হবে, হবে, এটা হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, আপনারা সজাগ সচেতন আছেন, গুগলে সার্চ করলেও আপনারা বুঝতে পারবেন, কারণ আমাদের গ্রামে কি আসছে, কি ঘুরে চলে যাচ্ছে, কাদের গাফিলতিতে ঘুরে চলে যাচ্ছে, আমাদেরকে সেই বিষয়ে জানতে হবে। কারণ পঞ্চায়েত স্তর থেকে আমাদেরকে সাধারণ মানুষকে, যেমন প্রতিটা পঞ্চায়েত স্তরে একটা করে, মানে প্রতিটা অঞ্চলে একটা প্রধান এবং আলাদা করে ভাগ করা হয় বুথগুলো, পঞ্চায়েত এলাকাগুলি, সেই পঞ্চায়েত এলাকাগুলিতে একটা করে পঞ্চায়েত থাকে, সেই রকম করে আমাদের সেই পঞ্চায়েত এলাকার মধ্যে আমাদের মতো দশজন করে দাঁড়াতে হবে সাধারণ মানুষ, যারা আপনারা জানেন কোন টাকা আসতেছে, কেন আসতেছে, এই কাজ হচ্ছে না, কেন হচ্ছে না। এবং সব থেকে লাস্টে বলি আমি যে এত টাকা ঘুরে যাচ্ছে কেন জানেন? কারণ যেখানে একজন বিধায়ক এলাকা উন্নয়নের জন্য ষাট লক্ষ টাকা পেয়ে থাকেন, একজন সাংসদ পাঁচ কোটি টাকা পেয়ে থাকেন এক বছরে, সেখানে একটা অঞ্চলের প্রধান পেয়ে থাকেন পাঁচ বছর এক বছরে সর্বনিম্ন পাঁচ কোটি থেকে সর্বোচ্চ দশ কোটি টাকা অবধি। তাহলে কেন আমরা শুনি যে আমাদের অঞ্চলে টাকা নেই, আমাদের অঞ্চলের ফান্ডে টাকা নেই? আমাদের সাধারণ লোককে সচেতন হতে লাগবে, সজাগ হতে লাগবে। যাই হোক বন্ধুরা, সজাগ সচেতন থাকবেন এবং যেমন আমি বললাম, আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে, আমাদেরকেই জানার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।